গত দশই নভেম্বর সিপিআইএম দলের সংগঠন সিটুর ডাকে আয়োজিত মিছিলে অংশগ্রহণের অভিযোগে পুলিশ চারজন সিপিআইএম কর্মীদের গ্রেপ্তার করেছিল। সিপিআইএম নেতৃত্বের অভিযোগ, ওই দিনের গণ আন্দোলন ভেঙে দিতে এবং বিরোধী দল সিপিআইএম এর কণ্ঠরোধ করতে পুলিশ পরিকল্পিতভাবে চারজন সিপিআইএম কর্মীকে গ্রেপ্তার করেছিল। সিপিআইএম দলের ত্রিপুরা রাজ্য নেতৃত্ব জানায়, মিছিলে অংশ নেওয়া কোনো অপরাধ নয়, আইনসম্মত বিক্ষোভকে দমন করতে পুলিশকে ব্যবহার করা হয়েছিল। এই ঘটনার পর থেকে চারজন সিপিআইএম কর্মী মুক্তির দাবিতে দল জুড়ে প্রতিবাদ, পথসভা, স্মারকলিপি কর্মসূচি চলছিল। শেষ পর্যন্ত ত্রিপুরা উচ্চ আদালতের শুনানি শেষে আদালত চারজন সিপিআইএম কর্মীর জামিন মঞ্জুর করে। আদালতের নির্দেশ ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশালগড় কেন্দ্রীয় সংশোধনাগারে পৌঁছানোর পর সোমবার আনুমানিক রাত দশটা তিরিশ মিনিটে বিশালগড় কেন্দ্রীয় সংশোধনাগার থেকে মুক্তি পান তারা। মুক্তির মুহূর্তে জেল গেটের সামনে সিপিআইএম ও সিটু কর্মী সমর্থকদের ভিড় দেখা যায়। স্লোগানে স্লোগানে মুখরিত হয় গোটা এলাকা। পরিবারের সদস্যরা আবেগ আপ্লুত হয়ে প্রিয়জনদের জেল গেট থেকে ফুলের মালা দিয়ে গ্রহণ করেন। সিপিআইএম দলের নেতৃত্বের অভিযোগ, সাম্প্রতিক সময়ে বিরোধী দল সিপিআইএম এর কর্মসূচিগুলোর ওপর নজিরবিহীন পুলিশি চাপ তৈরি হচ্ছে। তাদের কথায়, গণতান্ত্রিক আন্দোলনে অংশগ্রহণ করলেই গ্রেপ্তার, বিজেপি সরকারের শাসনকালে এটাই এখন বাস্তবতা। কিন্তু ত্রিপুরা উচ্চ আদালতের রায় প্রমাণ করল সরকার অন্যায় করেছে। অন্যদিকে পুলিশ সূত্রে দাবি, পরিস্থিতি শান্ত রাখতে এবং আইন শৃঙ্খলা বজায় রাখতেই চারজন সিপিআইএম কর্মীকেই গ্রেপ্তার করা হয়েছিল। তদন্ত এখনও চলমান। এই ঘটনাকে কেন্দ্র করে নতুন করে ত্রিপুরা রাজ্যের রাজনৈতিক অঙ্গনে উত্তাপ তৈরি হয়েছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
Red salute সবাই আমাদের কমরেডদের।
হ্যাঁ, তোমরা পার্টির মুখ উজ্জ্বল করছো, আর আমরা বিনা মেঘে বজ্রাপাত, আমরা আগামী দিনের লেগে আরো দৃঢ়তা নিয়ে রেডি। হ্যাঁ, এই জেলের আমরা স্বাগতম।
ইডি পোলা পাইন আছে না।
যাও বাড়ি যাও, পরে যাও।